আমি বর্তমানে দাঁড়িয়ে আছি জাপানের সাধারণ একজন কৃষকের ফার্মে। এই ফার্মটিতে কিন্তু কোনো লোকই থাকে না, শুধুমাত্র পণ্যগুলো সাজিয়ে রাখে এবং ক্রেতারা কিন্তু সেগুলো কিনে সেটা পেমেন্ট করে যায়। জাপান কতটা বিশ্বস্ত এই ফার্মটি দেখলে আপনারা বুঝতে পারবেন। চলুন আমি আপনাদেরকে ভিতরে ফার্মটি দেখাই, এখানে কি কি পণ্য পাওয়া যায় এবং কিভাবে পেমেন্ট করতে হয়। এখানের সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হলো এখানে কোনো প্রকার লোকই নেই। এখান থেকে আপনারা যার যার পছন্দ মতো সবজি কিনবেন এবং কেনার পরে সেটা আপনারা এখানে অর্থাৎ এই বক্সটার ভিতরে টাকাগুলো রেখে দিবেন। এখানে নাই কোনো লোক, নাই কিচ্ছু নাই এবং এখানে আপনার কিউআর কোড দেওয়া আছে। কেউ যদি আপনারা মোবাইলের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু আপনারা কিউআর কোডের মাধ্যমেও করতে পারবেন। বুঝতে পারতেছেন জাপান কতটা নিরাপদ। এখানে কোনো প্রকার লোক নাই, কোনো প্রকার সিসি ক্যামেরা নাই। আপনারা জাস্ট নিজে নিজে কিনবেন এবং এখানে কয়েনগুলো রেখে চলে যাবেন, যত টাকা মূল্য সেটা এখানে রেখে চলে যাবেন। এটাই হলো জাপান। এই দেশে সবাই সবাইকে প্রচুর পরিমাণ বিশ্বাস করে, যেটা কিনা বাহিরের দেশে কখনোই সম্ভব না। আপনি যদি বাংলাদেশের কথা চিন্তা করেন তাহলে কিন্তু এখানে সবজি কিনে টাকা না দিয়ে চলে যেত। এমনকি যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, আমি 100% শিওর এই গাছপালাগুলো একটাও থাকতো না। এটাই হলো বাংলাদেশ এবং জাপানের ভিতরের একটি পার্থক্য। এখন আমরা
কৃষকের এই ফার্মগুলোতে আসলে আপনি টাটকা সবজিগুলো পাবেন এবং এখানে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা সবজিগুলো কিনতে পারবেন। এই ফার্মগুলোতে মূলত সবজি বাদেও আরও অনেক কিছু বিক্রি হয়। আঙ্গুর ফল থেকে শুরু করে আপেল, মালটা পর্যন্ত এখানে বিক্রি হয়। যেহেতু এটা একটা সাধারণ কৃষকের ফার্ম, সেক্ষেত্রে আপনি এখান থেকে টাটকা জিনিসগুলো পাবেন এবং রিজনেবল প্রাইসে এখান থেকে কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি বেগুন মাত্র 100 ইয়েন এবং এখানে কিছু রসুন আছে, প্রতি পিস রসুনের মূল্য 100 ইয়েন। অন্যদিকে মিষ্টি কুমড়ার দামও কিন্তু খুবই কম। আপনি যদি কোনো সুপার শপ থেকে এই মিষ্টি কুমড়াটা কিনতে যান সেক্ষেত্রে দাম পড়বে প্রায় 1000 ইয়েন। এখানে শুধুমাত্র 300 ইয়েন দিয়ে আপনারা এই মিষ্টি কুমড়াগুলো ক্রয় করতে পারবেন।
এই ফার্মটাতে এখন আমরা দুটি বাগুন কিনবো এবং পেমেন্ট করে আপনাদেরকে দেখাবো। আমি দুইটা বাগুন নিয়ে নিলাম। এখন এই বক্সটাতে আমাকে 200 ইয়েন রাখতে হবে, যেহেতু এটা একটি বাগুনের মূল্য 100 ইয়েন, সেহেতু আমাকে 200 ইয়েন এখানে রাখতে হবে। 100 ইয়েন, এই 200 ইয়েন। এখন কিন্তু আমার পেমেন্টটা কমপ্লিট। এখানে কিন্তু কোনো প্রকার লোকই নেই। আমি যদি টাকাটা না দিতাম তাহলেও কিন্তু আমাকে কেউ ধরার লোক থাকতো না, কারণ এখানে কোনো প্রকার সিসি ক্যামেরাও নাই। জাপান সবাই সবাইকে অনেক বিশ্বাস করে এবং এখানের লোকগুলোও বিশ্বাসের মর্যাদা দিয়ে থাকে, যেটা অন্য কোনো দেশে কখনোই সম্ভব না। জাপানের এই ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলোকে কিন্তু জাপানকে অন্য লেভেলে নিয়ে গেছে।